ভাই, এ ভাই,
জি ভাই বলেন।
ভাই আপনাকে আমি ইউটিউবে দেখেছি ভাই, বুঝতে পারছেন? আমার মনে হয় আপনি ইউটিউবার, আর আপনার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে ভাই। তবে আমার একটা ভাই একটা উপকার করতে হবে।
100% আমি ইউটিউবার। কি উপকার তাড়াতাড়ি বলেন, আমার হাতে সময় কম।
আমার ভাইরাল হওয়া অনেক শখ ভাই, আমার একটু ভাইরাল করে দিবেন?
অবশ্যই দিব না কেন, কিন্তু সময় নাই, তাড়াতাড়ি বলেন কি।
আমার একটা গান আপনি আপনার ইউটিউব চ্যানেল ছাড়ে দিন।
আচ্ছা ঠিক আছে বলেন, কিন্তু বলতে পারবেন এক লাইন, এক লাইনের বেশি না।
এক লাইন নেবেন, পুরোটা নেবেন না?
হ্যাঁ, না পুরোটা নিতে পারবো না আমি, আমার সময় কম।
আচ্ছা ঠিক আছে, নেন এক লাইন আপনি তাহলে আমার গানটা রেকর্ড করেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আমার এই যে মাইক্রোফোন, হ্যাঁ মাইক্রোফোন লাগবে, হ্যাঁ মাইক্রোফোন লাগবে।
এটাও লাগবে। হ্যাঁ
আর আমি এই যে ক্যামেরা অন করতেছি, তো ঠিক আছে আপনি শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি কি আপনার চশমাটা লাগাইতে পারি তাহলে?
হ্যাঁ লাগান লাগান, সমস্যা নেই, লাগান।
হ্যাঁ চশমা লাগাইতে পারবো?
হ্যাঁ লাগান।
আচ্ছা, তারপরে এই যে মাইক নাকি?
হ্যাঁ মাইক,
আচ্ছা ঠিক আছে, তা গান শুরু করবো?
হ্যাঁ শুরু করেন,
হ্যাঁ গান শুরু করবো ভাই।
করেন, সমস্যা নাই।
গরি গরি মুখে রাতি কালা কালা চশমা, বাপ মায়া কিনে দিল সাদা সাদা ওড়না।
বাহ বাহ, ফাইন ফাইন হয়েছে ভাই।
ভাই ভাইরাল হইতে পারবো তো ভাই?
ভাই এটা মানে সঠিকভাবে বলতে পারতেছি না, তো আশা করা যায় হয়ে যাবেন।
ভাই আমার না ভাইরাল, মানে ভাইরাল হওয়া লাগবেই আমার, বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই,
আপনি আমার এই উপকারটা করবেন, আমার ভাইরাল হওয়া লাগবেই।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার ভিডিওটা আজকেই সবকিছু সেটমেট করে আপনার ইউটিউবে ছেড়ে দেবো।
আপনার যত যা লাগে আমি দেবো, আমার খালি আপনি ভাইরাল করে দিবেন।
ঠিক আছে ভাই, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আবার দেখা হবে।
ঠিক আছে ভাই, আপনি
আজকে সময় নাই, পরে আবার একদিন দেখা হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমার এই রিকোয়েস্টটা রাখেন ভাই।
আচ্ছা, আমার এটা দেন।
ও এটা আপনার তো না, আমি তো ভুলে গেছিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমার ওই যে আমার কথাটা শুনেন, আমার ভাইরাল করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।